হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. তো আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি বাসায় বসে ফালুদা তৈরির রেসিপি আপনার সাথে শেয়ার করব। তাও আবার সেইতেই ফালুদা না, কাস্টার্ড ফালুদা। তো বাচ্চারা থেকে শুরু করে বড়রা এই কাস্টার্ড ফালুদাটা খেতে অনেক পছন্দ করে। তো আমিও আপনাদের সাথে শেয়ার করলাম সহজ উপায় কীভাবে কাস্টার্ড ফালুদাটা তৈরি করতে পারবেন। তো প্রথমেই এখানে আমি 100 গ্রামের মতো সাবুদানা গরম পানিতে দিয়ে দিয়েছি। তো গরম পানিতে দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করে দেখতেই পাচ্ছেন আমাদের সাবুদানাটা সিদ্ধ হয়ে গিয়েছে, বলক চলে এসেছে। ইতিমধ্যে আমি এখানে চামচ দিয়ে নেড়ে দিচ্ছি যেন এটা গায়ে লেগে না যায়। তো আমি এখানে দেখলাম আমাদের সাবুটা হয়ে গিয়েছে। পরে এখানে সুন্দর একটি জালিতে আমরা এই সাবুদানাগুলো ঢেলে দিব। তো এখানে সব সাবুদানা ঢেলে দেওয়া হচ্ছে সুন্দর মতো। তো এটাকে ভালোভাবে মানে ভালো মতো ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি পানিগুলো। এখানে আমি এক সাইড করে রেখেছি যেন পানিগুলো ঝরে যায়। সেই একই পানিতে আমরা এখানে এক প্যাকেট নুডলস নিয়ে নিব। তো আপনারা তার আগেই দেখে নিয়েছেন আমি এখানে কি কি উপকরণ নিয়ে নিয়েছি। তো আমি আরেকবার বলে নিই, এখানে আমি নিয়েছি নুডলস, কাস্টার্ড পাউডার, সাবুদানা আর গুঁড়ো দুধ। তো এখন নুডলসটাও আমি ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর বলক চলে এসেছে। তো এখানে আমরা ভালো মতো নেড়ে ঢেলে নিয়েছি। এখন ঠান্ডা পানি নিয়ে এগুলো ধুয়ে নিব। তো ধুয়ে নেওয়ার পর এখন ভালো মতো আমি ছাঁকনি দিয়ে ছেঁকে এক সাইডে রেখে দিচ্ছি। তো এখানে আমরা 1 লিটার দুধ নিয়ে নিব। 1 লিটার দুধ পরিমাণ অনুযায়ী কতটুকু গুঁড়া দুধ লাগে সে অনুযায়ী আমরা নিতে পারবো। তারপর এখানে আমার মনে হলো আর একটু গুঁড়া দুধ দেওয়া উচিত, এটা আপনাদের মিষ্টি অনুযায়ী এবং আপনাদের কীরকম খেতে ভালো লাগে ওরকম অনুযায়ী। তো এখানে আমি চিনি দিয়ে দিয়েছি প্রায় 10 চামচের মতো। সেটা আপনারা কেমন খেতে মিষ্টি খেতে পছন্দ করেন সেটার উপর ডিপেন্ড করে। তো চিনিটা দিয়ে দেওয়ার পর আমি এটাকে ভালো মতো ধুয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি। এখন ইতিমধ্যে আমি এখানে একটু গরম পানির মধ্যে কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। কাস্টার্ড পাউডার এখানে 5 চামচ দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখন সুন্দর মতো ভালো মতো আমি এখানে নেড়ে নিচ্ছি চামচ দিয়ে। তখন এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে আমি এখন কাস্টার্ড পাউডারটা ঢেলে নিব। সুন্দর মতো আমি ঢেলে নিয়েছি কাস্টার্ড পাউডারটা, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ঢালা শেষ হলে এখন আমরা সুন্দর মতো নাড়াচাড়া করবো। কাস্টার্ড পাউডারটা দেওয়াতে দুধটা একটু ঘন হবে জাল দেওয়ার পর। তখন ভালো মতো নেড়ে নিলাম। কাস্টার্ডটা দেওয়ার পর একটু ভালো মতো নেড়ে নিতে হবে। তো এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, চিনির সাথে অ্যাডজাস্ট করে। তো লবণটা দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে দেখি আমাদের দুধটা সুন্দর মতো ঘন এবং বলক খেয়ে চলে এসেছে। এখন আমার আম্মা আরেকটু ভালো করে নেড়ে দিচ্ছে। তো এখানে আমরা যে সিদ্ধ করা নুডলস আর সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। তো আপনারা এই কাস্টার্ডের সাথে ফল, বিভিন্ন রকমের ফল, আইসক্রিম বা জেলি দিয়ে খেতে পারেন। আর এটা এমনিতে অনায়াসে 10 জনের মতো খাওয়া যাবে। তো এটাকে ভালো মতো নেড়ে নিচ্ছি। এরকম রেসিপি আপনার যেতে আরও লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং আমাকে ভিডিও আরও দেওয়ার জন্য উৎসাহিত করবেন, যেন আমি ভালো ভিডিও দিতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পর হবে।